ছক সিরিজের চতুর্থ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ছক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আচ্ছা, প্রথমত আছে দেখো পিএইচ। এখন তুমি যদি আগে পড়ে থাকো তাহলে জানবা 25 ডিগ্রিতে হুয়ের অনুমোদিত যে তাপমাত্রা মানে পিএইচ যেটা, সেটা হচ্ছে 6.5 থেকে 8.5। তার মানে আমরা জানি নিউট্রাল হচ্ছে 7, নিউট্রাল হচ্ছে 7, অর্থাৎ 7-এর থেকে একটু কম, 7-এর থেকে একটু বেশি। আচ্ছা, তো এটাই আর কি, যে এটা আসলে দেখলেই মনে থাকবে তোমাদের সবার। আচ্ছা, do, DO. এখন একটা জিনিস মনে রাখবা যে এখানে যেহেতু ভিতরে আছে কি, ডু লিখতে গেলে DO লাগে, ও মানে কি জিরো, জিরোর কোনো মূল্য নাই, ঠিক আছে? তো তুমি একটা জিনিস চিন্তা করো যে ডু মানে ডি, ডি হচ্ছে অ্যালফাবেটের কত নম্বর বর্ণ? অ্যালফাবেটের 4 নম্বর বর্ণ, ঠিক আছে? Do, D হচ্ছে 4 নম্বর, তাহলে 4-এর পরে কি আসে? 5 আছে, 5-এর পরে 6 আসে। দেখো ডু হচ্ছে 4 নম্বর, 5 6, 4 5 6, তার মানে এটা 4 5 6 থিওরিতে আমরা মনে রাখলাম। আচ্ছা, এর পরবর্তী যেটা সেটা হচ্ছে BOD, ঠিক আছে? আমি আগেই বলছি ও এর কোনো দাম নাই, তাহলে বি হচ্ছে 2 নম্বর বর্ণ আর ডি হচ্ছে 4 নম্বর বর্ণ, 4 + 2 6, দেখো এখানে 6 ppm। আচ্ছা, এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে COD। CODকে আমরা এভাবে পড়বো, COD মানে হচ্ছে কড, ফোনের কর্ড থাকে না, তো ওই ফোনের কর্ড। তো কর্ড হচ্ছে, আমি একবার কিনতে গেছিলাম দোকানে, তো সেই কর্ডের দাম নিয়েছিল হচ্ছে 10 টাকা। তো কর্ডের দাম কত? 10 টাকা। কর্ডের দাম কত? 10 টাকা। এটা এইভাবে আমার মনে থাকতো, কারণ আমি একবার কর্ড কিনতে গেছিলাম এই 10 টাকা দিয়ে। আচ্ছা, এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে TDS। তোমরা যদি একটু আগে আগে পিছিয়ে পড়ে থাকো তাহলে জানবা যে TDS এর যে প্রধান যে রাসায়নিক পদার্থ সেটা হচ্ছে ক্যালসিয়াম, সোডিয়াম বা পটাশিয়াম। পটাশিয়াম যেহেতু পটাশিয়ামের পথে হচ্ছে 500, পটাশিয়ামের পথে হচ্ছে 500। আচ্ছা, এর পরবর্তী যেটা আছে ক্ষরতা, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। এখন ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হচ্ছে, তুমি এটা এভাবে পড়তে পারো যে 100 পাইছে পরীক্ষা, ধরো একটা পরীক্ষা হয়েছে, পরীক্ষায় হয়েছে, এখন পরীক্ষা হয়ে একজন 100 পাইছে, তো তুমি তো জানতে চাইবা যে 100 পাইছে কে, কেতে হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম হচ্ছে 100। আচ্ছা, এর পরবর্তী যেটা আছে ম্যাগনেসিয়াম। তুমি যদি রিসেন্টলি কোনো নুডলস কিনতে যাও, আমরা জানি যে নুডলসের জন্য বিখ্যাত হচ্ছে ম্যাগি নুডলস, তাই না? তো সেই ম্যাগি নুডলসের বড় ফাইলটার দাম হচ্ছে 150 টাকা। বিশ্বাস করো ভাই, এখন 150 টাকায় কিনলে টের পাবো। আচ্ছা, এটা আমরা এভাবেই পড়ি। এরপরে হচ্ছে খাদ্য লবণ, যেটা আমরা সবাই জানি 500, এবং এটা না জানলে তুমি মরে যাও। আচ্ছা, তারপরে হচ্ছে এই ছিল এই ছকের হচ্ছে সাংখ্যিক মানগুলো মনে রাখার ট্রিক্স। তাহলে আমি আরেকবার রিভিউ করি। পিএইচ হচ্ছে হুয়ের অনুমোদিত 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 6.5 থেকে 8 পয়েন্ট, মানে 7-এর আশেপাশে আর কি। তারপর হচ্ছে ডি 4 নম্বর লেটার, তাহলে 4 5 6, BOD, B হচ্ছে 2 নম্বর, ডি হচ্ছে 4 নম্বর, 2 আর 4 যোগ করলে হয় 6, 6। আচ্ছা, কর্ড হচ্ছে ফোনের কর্ড হচ্ছে 10 টাকা। তারপর TDS এর প্রধান উপাদান হচ্ছে পটাশিয়াম, পটাশিয়াম পর 500, পরীক্ষায় 100 পাইছে কে, ম্যাগি নুডলস 150 টাকা, সোডিয়াম ক্লোরাইড হচ্ছে 500 টাকা, ঠিক আছে।